আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা এইখানে একটি রাস্তা সংস্করণ করে দিচ্ছি। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন ইসলামী আন্দোলনের কর্মীরা এখানে মাটি বহন করতেছে, তারা এইখানে একটি রাস্তা সংস্কার করে দিচ্ছে। আমাদের মাওলানা সাহেব দেখতে পাচ্ছেন, উনি কোটি গায়ে দিয়ে কি অক্লান্ত পরিশ্রম করতেছে এই দেশের জন্য, দশের জন্য, সাধারণ জনগণের জন্য। আসলে আলেমদের ভিতরেই প্রকৃত দেশপ্রেম। আসলে ইনামুল হক অতটা পরিশ্রমী ছেলে না, তারপরও আজকের মানবতা সেবার জন্য সে অক্লান্ত পরিশ্রম করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাত পাকার কর্মী। আমাদের সেলিম ভাইয়ের একটা কোটি হলে ভালো হতো। ভাই কোটি কই, এটা অন্যায় হচ্ছে ভাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের 7 নং ওয়ার্ডের সংগ্রামী সেক্রেটারি উজ্জ্বল শেখ আছে, বাচ্চু ভাই আছে, হাফেজ আবুল হাসান সাহেব, উনি ইসলামী আন্দোলনের 3 নং গঙ্গারামপুর ইউনিয়নের সভাপতি, এবং ইনামুল হক বিলালি, উনি ইসলামী আন্দোলন বাংলাদেশ বটিয়াঘাটার পশ্চিম থানা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খোকন কাকা, উনিও ইসলামী আন্দোলনের একজন দায়িত্বশীল, উনিও আমাদের স্বেচ্ছাসেবকের কোটি গায়ে দিয়ে উনি সেই মানবতার সেবায় লেগেছেন। উনিও রাস্তা সংস্করণের কাজে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইসলামী আন্দোলনের দায়িত্বশীল শ্রী রামকৃষ্ণ দাদা, উনি এই মুহূর্তে স্বেচ্ছাসেবকের কোটি পরে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছে। উনি রাস্তা সংস্কারের কাজ করতেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রামকৃষ্ণ দাদা, এই যে দেখুন তার গায়ে আছে আমাদের হাত পাকার কোটি, ইসলামী আন্দোলনের কোটি। দাদা এই কোটিটা একটু সোজা করে দেন, এখানে আমাদের লোগো আছে, আমরা একটু দেখাই দর্শকদেরকে। এই যে দেখুন ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বেচ্ছাসেবক 3 নং গঙ্গারামপুর ইউনিয়ন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের রামকৃষ্ণ দাদা। এটা হচ্ছে খুলনা জেলার বটিয়াঘাটা থানার 3 নং গঙ্গারামপুর ইউনিয়নের ইসলামী আন্দোলনের কর্মীরা তারা রাস্তা সংস্কার করতেছে। এই মুহূর্তে দেখছেন আপনারা তারা মাটি কাটতেছে, এই মাটি কেটে তারা রাস্তা সংস্কার করে দিচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা মাটি বহন করতেছে। এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বেচ্ছাসেবক 3 নং গঙ্গারামপুর ইউনিয়ন হাত পাকার কর্মী। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের মাটি কাটতেছে আমাদের ইসলামী আন্দোলনের থানার সহকারী অর্থ সম্পাদক ইনায়েত শেখ এবং আরও আছে আমাদের ইসলামী আন্দোলনের থানার সাংগঠনিক সম্পাদক ইনামুল হক এবং আরও আছে আমাদের হাফেজ সাহেব, উনি হচ্ছে ইসলামী আন্দোলনের 3 নং গঙ্গারামপুর ইউনিয়নের সভাপতি। দেখুন, সভাপতির মাথায় আমরা মাটির ঝুড়ি উঠিয়ে দিয়েছি। আর আমাদের মাঝে আমাদের এই ছোট্ট একজন ভাই, উনিও এসেছে আমাদের ইসলামী আন্দোলনের সঙ্গে কাজ করতে, রাস্তা সংস্কার করার কাজে অংশগ্রহণ করেছে। সে ছোট মানুষ, আসলে ভালো বহন করতে পারে না, তারপরেও আমাদের যে পাশে এসেছে এটাই আমাদের উৎসাহ। আরও আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের ইসলামী আন্দোলনের 7 নং ওয়ার্ডের সংগ্রামী সেক্রেটারি উজ্জ্বল শেখ। দেখুন, আমাদের সেক্রেটারি সাহেব মাটির ঝুড়ি বহন করতেছে।